একই রকম ট্র্যাডিশন মনে হয় চলে, জানো তো, বলে না রক্ত কথা বলে, কিছু কিছু জিনিস কিন্তু মিলে যায়। আমিও ঘুম থেকে উঠে পড়তাম শীতকালে, আমার তো 6টার সময় পড়তে যাওয়া ছিল, তো উঠলেও বলতাম আর একটু পরে উঠছি, 5 মিনিট পরে, আর একটু পরে উঠছি, 2 মিনিট পরে, এরকম বলে বলে বেশ কিছুক্ষণ ঘুমিয়ে নিতাম। সেটা আমার দেবাগ্নি এখন করে। যাই হোক, ওকে তুলে দিলাম। আর এদিকে আমাদের গ্যাসবাবু টাটা জানিয়ে চলে গেছে। তো আমাদের তো টাটা দিলে হবে না, নতুন সিলিন্ডারটা চলো লাগিয়ে নিই। আগে আমি পারতাম না জানো তো, পারলেও ভয় পেতাম যদি গ্যাস বেরিয়ে যায়, মানে নিজের উপর আর কোনো কনফিডেন্স টনফিডেন্স নেই। বডিতে যদি চর্বি হয় না, মাথাতেও দেখবে ধীরে ধীরে যেন চর্বি জমে যায়, মনে হয় যেন বুদ্ধি কমে যায়। এটা তো আমার ক্ষেত্রে হয়, কার কার ক্ষেত্রে হয় জানিও। এদিকে মাঝপথে রান্না থমকে গেছিলো, তো চলো এইটুকু হাঁড়ি করে আমি সকালের ভাত বসাই, কারণ এটা শুধুমাত্র তোমাদের দাদার জন্য, মানে দাদা খেয়ে যাবে প্লাস নিয়ে যাবে, আর আমি হচ্ছে সকালে এখন ভাতই খাচ্ছি। ওই যে বডি চেকিংয়ের ব্যবস্থা করেছিলাম সেই সব বাবু এখন ছেড়ে দিয়েছি, because Priyadarshini এখনও ব্রেস্টফিড করে, ওর সমস্যা হচ্ছিলো। ওর একটু 2 বছর হোক পুরোপুরি সলিড খাওয়া শিখে যাক, তারপরে না হয় নিজের কথা ভাববো। বডি তো কমাতেই হবে, নাহলে বাপু সুন্দর লাগার দরকার নেই, সুন্দরের কোনো দরকার নেই। মেন হচ্ছে কি জানো তো, খুব কষ্ট হয়, কাজকর্ম করতে পারি না, আর আমার পেটের জ্বালায় তো নিচে যদি বিড়ালও থাকে সেটাও আমি দেখতে পারি না, এত বড় আমার পেট, বিড়ালও চোখে পড়ে না। তো আমি এখানে ভিডিও করছিলাম আর আমার প্রিয়দর্শিনী দেখাচ্ছে ওই যে ওই যে, মানে ওখানে হয়তো ভিডিও কল হচ্ছে, ও সেটা ভাবছে। তো চলো ওদিকে তো ভাতের জল বসিয়েই রেখেছি, আর ওদিকে আলুটাও সেদ্ধ হতে দিয়েছি, আর এদিকে নিয়ে যাব চাল। আমাদের কিন্তু আজকে হচ্ছে ঘাট কামান, যেহেতু আমরা 3 দিনে নখ কেটেছি, আমাদের এর জন্য কোনো মানে তেল হলুদটা খেতে পাচ্ছি, কিন্তু যাদের আর কি মেন ওরা আর কি ঘাটে উঠবে। তো আমরা এখনও সেই মানে নিরামিষই খেয়ে যাচ্ছি, বললামই তো তেল হলুদটা দিচ্ছি। আর আমার দেখেছো নিচটা একেবারে ছোটোখাটো স্টোর রুম, সমস্ত জিনিস এখানে আমার সংসারের মুদিখানা থেকে শুরু করে বাসন কোসন সব এখানে, নিরামিষ বাসন কোসন আর কি। তো কি করে গোছাবো বলো তো? হ্যাঁ গুছিয়ে রাখা যায়, গোছালেই ছোট্ট জায়গাতেও সুন্দর করে গোছানো যায়, কিন্তু জানো তো দুটো বাচ্চা নিয়ে হয় না। আমার পুরনো ব্লগগুলো দেখবে, তখন কিন্তু আমার ঘর কিন্তু এত আগোছালো ছিল না। দেবাগ্নি এখনও তো ছেলে মানুষ, ও এখনও কিন্তু পারে না জামা কাপড়গুলো ঠিকঠাক করে পরতে, বিশেষ করে চুল বাঁধতে এখনও পারে না। তো চলো চুল বাঁধিয়ে দিই, এই জেনারেশনটাই হয়তো এরকম। আর আমরা বাপু একেবারে 6-7 বছরেই শিখে গেছি কী করে চুল বাঁধতে হয়। দেখো খাবার যদি না খাইয়ে দিই মেয়ে আমার খাবেও না। 9 বছর বয়স, এখনও ওর ওজন কত জানো? মাত্র 18 কেজি। আমি খুব চিন্তা করি, এটা ওটা খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু মেয়ে আমার কিছুতেই খায় না। তো চলো সাদা তেলটা ভালো করে কেটে নিই, ঢালি। আর এদিকে করেছি সয়াবিন, নিরামিষ সয়াবিন। বাপু সে আর কি কব, সয়াবিনও লজ্জা পেয়ে যায়, আসলে পেঁয়াজ রসুনের মুখ হয়ে গেছে এখন। আর এই যে অনেক স্বাদ করে সাধের লাউ বানিয়েছিলাম, সেই সাধের লাউও যেন জিভে স্বাদ আসছে না, স্বাদ একেবারে টাটা সায়নারা জানিয়ে দিচ্ছে। খুব ভালো লাগে জানো তো লাউয়ের খোসা ভাজা, কিন্তু কেন কে জানে কিছুই যেন আর খেতে আর ইচ্ছে করছে না, ভালো লাগছে না। তো এদিকে রান্নাবান্না কমপ্লিট করে নিই, তোমাদের দাদার জন্য ভাতও ঠান্ডা করতে দিতে হবে, কারণ ভাত তো এখন নিয়ে যায়, আগে নিয়ে যেত রুটি। প্রিয়দর্শিনী যবে থেকে আমি আর কি যবে থেকে প্রেগনেন্ট হয়েছি তবে থেকে না পারতাম না রুটি করে দিতে। আর এখন এই যে ঝামেলা, সব কিছু তো আর ক্যামেরাবন্দি করা যায় না, প্রিয়দর্শিনী কিন্তু থাকে না, কিছুক্ষণ পরপরই আমার কাছে চলে আসে। এই হচ্ছে আমার সমস্যা।